Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। গতকালকে মোহনবাগান সুপার জায়ান্ট পাঞ্জাব এফসিকে 3-1 গোলে হারিয়েছে, যে ম্যাচে ছিল না স্টুয়ার্ট দিমিত্রি পেত্রাতসের মতো মারাত্মক বিদেশিরা। সেখানে স্টুয়ার্ট পেত্রাতস ছাড়াই দুরন্ত একটা কামব্যাক উইন কিন্তু নিল বছরের শেষে। বছরটা শেষ করলো একটা দুর্দান্ত জয় দিয়ে। তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে, কোন টিমের সাথে রয়েছে, মোহনবাগানের পরের ম্যাচ তাদের ঘরের মাঠে হবে, আর সেই ম্যাচের টিকিট তোমরা সবাই ফ্রিতে পাবে। পাশাপাশি কিছু আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব গতকালকের ম্যাচটা নিয়ে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামে পাঞ্জাব এফসির এগেনস্টে, পাঞ্জাব এফসির হোম গ্রাউন্ডে। আর দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু ছিল, যেখানে স্টুয়ার্ট পেত্রাতস কেউ ছিল না এই ম্যাচে। পুরোপুরি অল ইন্ডিয়ান মিডফিল্ডার নিয়ে নামে এই ম্যাচে কোচ হোসে মলিনা। সেখানে পাঞ্জাব এফসিকে 3-1 গোলে হারিয়ে দেয় মোহনবাগান সুপার জায়ান্ট। ফার্স্ট হাফে কিন্তু মোহনবাগান পুরোপুরি ছন্দহারা খেলা খেলেছে, যেখানে পাঞ্জাব এফসি ব্রিলিয়ান্ট পারফর্ম করে ফার্স্ট হাফে। আর 12 মিনিটের মাথায় রিকি সাবং একটা দুর্দান্ত গোল করে এবং সেখানে মোহনবাগান পিছিয়ে পড়ে ফার্স্ট হাফে। আর সেকেন্ড হাফে মোহনবাগান কিন্তু দুর্দান্তভাবে খেলতে শুরু করে। মেন খেলাটা দ্বিতীয় হাফে শুরু করে মোহনবাগান সুপার জায়ান্ট এবং 48 মিনিটের মাথায় আলবার্তো রদ্রিগেজ একটা দুর্দান্ত গোল করে, যেখানে জেসন কামিংস কর্নার কিক করে আর দুর্দান্ত একটা কর্নার ছিল আর খুবই অসাধারণ হেডে ফিনিশ করে আলবার্তো রদ্রিগেজ। প্রথম গোলটা তিনি এনে দেন মোহনবাগানের হয়ে 48 মিনিটের মাথায়। অসাধারণ একটি গোল ছিল। তো সেট পিসকে কাজে লাগিয়েই মোহনবাগান প্রথম গোলটা তুলে নেয় এবং 64 মিনিটের মাথায় অনিরুদ্ধ থাপাকে বক্সের মধ্যে ফাউল করা হয়, সেখান থেকে পেনাল্টি পেয়ে যায় আর জেমি ম্যাকলারেন পেনাল্টি থেকে গোল করে লিড পাইয়ে দেয় মোহনবাগানকে। 64 মিনিটের মাথায় মোহনবাগান 2-1 গোলে এগিয়ে যায় এবং মাত্র 5 মিনিটের মধ্যেই আবারও একটা দুর্দান্ত ক্রস থেকে আলবার্তো রদ্রিগেজের একটা দুর্দান্ত হেডার, এই হেডারটা কিন্তু অসাধারণ ছিল। 69 মিনিটের মাথায় আলবার্তো রদ্রিগেজ তিনি তার দ্বিতীয় গোলটি করলেন এবং মোহনবাগানকে 3-1 গোলে এগিয়ে দিলেন। আর 3-1 গোলেই ম্যাচটা শেষ হয়। তবে এই ম্যাচটা নিয়ে অবশ্যই বলতে হচ্ছে গ্রেট মোহনবাগান, গ্রেট কামব্যাক করলো মোহনবাগান সুপার জায়ান্ট। 1-0 গোলে পিছিয়ে থাকার পরে যেভাবে দিমি পেত্রাতস, গ্রেগ স্টুয়ার্ট ছাড়াই ম্যাচটাকে তারা তাদের পকেটে পুরলো, 3 পয়েন্টে নিয়ে আসলো পাঞ্জাব এফসির হোম গ্রাউন্ড থেকে। সত্যি প্রাউড অফ you. তো তোমাদের কেমন লেগেছে এই ম্যাচে মোহনবাগানের খেলা অবশ্যই কমেন্টে জানিও। বিশেষ করে তো অনিরুদ্ধ থাপা, জেসন কামিংস, এছাড়াও আলবার্তো রদ্রিগেজ, এই তিনজনের নাম কিন্তু বলতেই হচ্ছে। তো এই তিনজনের মধ্যে কার খেলাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমাদের সেটা কমেন্টে জানিও। আর যদি কথা বলা যায় এই ম্যাচের একটা রেকর্ড নিয়ে, তো রাহুল কুমার গুপ্তা আবারও একটা রেকর্ড করলো। পুলগা ভিদালকে একটা রেড কার্ড দেখিয়ে তিনি কিন্তু রেকর্ড করে ফেললো এই ম্যাচে। 51 মিনিটের মাথায় পুলগা ভিদালকে একটা রেড কার্ড দেয়। তো প্রথমত পুলগা ভিদাল একটা ফাউল করে, যার জন্য একটা ইয়েলো কার্ড দেয়, আর যেটা দেখে পুলগা ভিদাল কিছুটা সারপ্রাইজ হয়ে গিয়েছিল, তার ফলে তিনি একটু হাততালি দেয়, যেটা দেখে রাহুল কুমার গুপ্তা সঙ্গে সঙ্গে সেকেন্ড ইয়েলো দেখায় আর সেখান থেকে রেড কার্ড দেখতে হয়, যেটা কিন্তু কোনো প্রয়োজনই ছিল না রাহুল কুমার গুপ্তার। এটা কিন্তু তিনি এড়িয়ে যেতে পারতেন, তবে তিনি এড়িয়ে যাননি, তিনি কিন্তু তার রেকর্ডটা বজায় রাখলো। এর আগেও একটা ম্যাচে তোমরা দেখেছিলে মোহনবাগান এবং মুম্বাই ম্যাচে কীভাবে তিনি রেড কার্ডের ঝড় তুলেছিলেন, তো সেম কাজটা তিনি করলেন, তবে ঝড় তোলেনি, যে রেড কার্ডটা তিনি দেখালেন সত্যি অবাক করা একটা রেড কার্ড বলতে পারো, আইএসএলের ইতিহাসে সবচেয়ে সারপ্রাইজ একটা রেড কার্ড বলতে পারো। আমার তো খুবই অবাক লেগেছে এই রেড কার্ডটার ক্ষেত্রে। বাকি তোমাদের কি মতামত এই রেফারি নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি আমরা চলে আসি ইস্টবেঙ্গলের একটা খবর নিয়ে, তো ইস্টবেঙ্গলের ফরাসি মিডফিল্ডার মাদি তালাল চোটের কারণে ছিটকে গিয়েছে তোমরা জানো। আর যেমনটা খবর বেরিয়ে আসছে, মাদি তালালের রিপ্লেসমেন্ট আগামী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত হতে চলেছে। নতুন একজন বিদেশি কিন্তু এক সপ্তাহের মধ্যেই ইস্টবেঙ্গল কনফার্ম করতে চলেছে। তো দেখা যাক মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসাবে কোন বিদেশিকে কনফার্ম করে ইস্টবেঙ্গল এফসি। এর পাশাপাশি যদি মোহনবাগানের খবরে আমরা ফিরে আসি, তো এই ম্যাচে কিন্তু আপুইয়া চোট পেয়েছে। তার চোট কতটা গুরুতর সেই বিষয়ে তো আপডেট নেই, তবে চোট পাওয়ার পরেই সাথে সাথেই তাকে কিন্তু মাঠ ছাড়তে হয়। তার জায়গায় আসে কিন্তু অভিষেক সূর্যবংশী। তো দেখা যাক, অলরেডি মোহনবাগান কিন্তু এই মুহূর্তে চোটে জর্জরিত, তারপরে যদি আপুইয়াও চোট পেয়ে যায় আর তার চোটের কারণে যদি পরের ম্যাচটা মিস করে, সেটা অবশ্যই মোহনবাগানের জন্য বড় ধাক্কা হতে পারে। বাকি দেখা যাক আপুইয়ার চোট নিয়ে পরবর্তীতে কী আপডেট আসে। এরপরে যদি আমরা কথা বলি পরের ম্যাচের আগেই মোহনবাগানে কোন দুর্দান্ত বিদেশি চূড়ান্ত হয়ে গেল, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে তিনি কিন্তু পুরোপুরি না খেলতে পারলেও কিছু সময় খেলতে পারত। তিনি কিন্তু এই ম্যাচের আগে বল পায়ে অনুশীলনে নেমেছিলেন, কিছুটা ফিট কিন্তু দেখা গিয়েছিল, তবে তাকে খেলিয়ে রিস্ক নিতে চায়নি কোচ হোসে মলিনা। এই ম্যাচটাও তাকে রেস্ট দিয়েছে। পরের ম্যাচটা ঘরের মাঠে খেলবে আর হয়তো সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট খেলবে। প্রায় চূড়ান্ত বলতে পারো গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে খেলবে, কারণ তিনি বল পায়ে অনুশীলনে নেমে পড়েছেন ইতিমুহূর্তেই এবং পেত্রাতস তিনিও কিন্তু ফিরতে পারে এই ম্যাচে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে জানুয়ারি 2 তারিখে বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 থেকে, আর এই ম্যাচটা কিন্তু হবে মোহনবাগানের ঘরের মাঠে। আর যার সুবাদে সবাই কিন্তু পাবে তোমরা ফ্রি টিকিট, যেটা তোমরা জানো লাস্ট হোম ম্যাচে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা অ্যানাউন্সমেন্ট করেছিল যে পরের হোম ম্যাচটা সমস্ত সমর্থকদের জন্য টিকিট একদম ফ্রি। তো তোমরা এই ম্যাচের টিকিট কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। আর পরের ম্যাচটা মোহনবাগানের রয়েছে কিন্তু হায়দ্রাবাদ এফসির সঙ্গে নিজেদের ঘরের মাঠে 2রা জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 থেকে। তো এই ম্যাচের টিকিট তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো কিভাবে পাবে, কোথার থেকে পাবে, সব কিছু নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো, তো কোনো রকম চিন্তার কারণ নেই। তো হায়দ্রাবাদ এফসি এবং মোহনবাগান ম্যাচটা তোমরা একদম ফ্রিতেই দেখতে পারবে, যেটা শুনে হয়তো অধিকাংশ মোহনবাগান সমর্থকরাই খুশি হবে। বাকি তোমাদের গতকালকের ম্যাচে মোহনবাগানের খেলা কেমন লেগেছে, বিশেষ করে আলবার্তোর খেলা কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.